আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটা পাথর সরালে জীবন ছালাপালা করে দেব সিলেটের ডিসি। সিলেটের এই ডিসিকে জানেন দর্শক আপনারা? হলো সরোয়ার আলম। মনে আছে র্যাবের মেজি নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন, জায়গায় জায়গায় যে অসংলগ্নতা যারা করত তাদেরকে ধরে জরিমানা দিতেন, জেল দিতেন, সেই সরোয়ার আলম। উনি এখন সিলেটের নবাগত ডিসি। সিলেটের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ সরোয়ার আলম বলেছেন, প্রকৃতি কন্যা নামে সিলেটের পরিকৃতি প্রকৃতি যেমন আছে তেমনই রাখতে হবে। পর্যটন কেন্দ্র সাদা পাথরকে আগের রূপে ফিরিয়ে আনা হবে। লুণ্ঠিত পাথর উদ্ধার করে সেখানে প্রতিস্থাপন করা হবে এবং পাথর লুটে জড়িতদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ভবিষ্যতে যা যাতে আর পাথর লুট না হয় সে ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। বৃহস্পতিবার সকালে সিলেটে যোগদান করেই বিকালে সাদা পাথর পরিদর্শনে যান নবনিযুক্ত জেলা প্রশাসক সরোয়ার আলম। এই সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। কোম্পানিগঞ্জে গঞ্জে পাথর ভাঙ্গার কয়েকটি মিলও পরিদর্শন করেন জেলা প্রশাসক এবং কয়েকটি মিলের পাথর জব্দের নির্দেশ দেন। এই সময় সংশ্লিষ্টদের উদ্দেশ্যে তিনি বলেন, পাথরগুলি যেখানে যে অবস্থায় আছে সেভাবেই থাকবে, একটা পাথরও সরালে জীবন ঝালাপালা করে দেব সেই আগের রূপেই। সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার সীমান্তবর্তী সাদা পাথর পর্যটন কেন্দ্র নজিরবিহীন পাথর লুটপাটের ঘটনায় দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হলে সিলেটের জেলা প্রশাসক শের মাহবুব মুরাদকে ওএসডি করে র্যাবের সেই আলোচিত ম্যাজিস্ট্রেট সরোয়ার আলমকে সিলেটের জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দেয় সরকার। বৃহস্পতিবার সকালে তিনি দায়িত্ব গ্রহণ করেন। এ সময় উপস্থিত সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সিলেট হচ্ছে প্রকৃতি কন্যা। এই প্রকৃতি যেন প্রকৃতির মতোই থাকে, আমি সেভাবেই কাজ করতে চাই। সকলের সমর্থন পেলে আমাকে আগে যেমন দেখেছেন এখনও তেমন হয়ে আছি, আর আগামী তো তেমনই থাকব। সরোয়ার বলেন, এটি আমার সৌভাগ্য যে পুণ্যভূমি সিলেট জেলা প্রশাসক হিসেবে সরকার আমাকে দায়িত্ব দিয়েছে। আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে এই জেলার জন্য, এই জেলার মানুষের জন্য কাজ করে যেতে। সকালে তিনি জেলা প্রশাসকের কার্যালয়ে এসে উপস্থিত হলে প্রশাসনের কর্মকর্তারা তাকে ফুল দিয়ে বরণ করেন। পরে তিনি পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা ও বিষয়ক কর্মশালায় সভাপতিত্ব করেন।
তো দর্শক, উনি তো আপোষহীন একটা মানুষ, ওনাকে আমরা আগেও দেখেছি। ওনার যে কার্যক্রম বাংলাদেশের জনগণের মাঝে উৎসাহ জুগিয়েছে এবং উনি সৎ নির্ভীক একটা মানুষ হিসাবে উনি সমাদৃত। দেখা যাক সিলেটে যেহেতু ওনাকে পদায়ন করা হয়েছে জেলা জেলা প্রশাসক হিসাবে, সিলেটে এসে উনি কি করেন এখন এটাই দেখার পালা। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।